আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে এমন একটি জিনিস আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেটি অবশ্যই একটি প্রাকৃতিক জিনিস, এটি আমরা সবাই চিনে থাকি। এটি হচ্ছে শুকনো ফলের রাজা। আমরা যা আমাদের সামাজিক অনুষ্ঠান বা মিষ্টি কিছু রান্না করার সময় আমরা এগুলো মশলা হিসাবে ব্যবহার করে থাকি। তবে এই জিনিসটা এত বেশি উপকারী এবং কার্যকরী একটি জিনিস, সেটি আপনি খেলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি নিয়মিত এই জিনিসগুলা প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারি, তাহলে আমাদের শারীরিক দুর্বলতার জন্য কোনো ওষুধ, কোনো ভিটামিনের প্রয়োজন, ভিটামিন ওষুধ খাওয়া লাগবে না। তো বন্ধুরা, আমার দেখানোর মতো আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যেই টিপসটি আপনাদেরকে বলে যাব এটি অবশ্যই হুবহু আপনারা করতে থাকুন এবং একটি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, তার আগে আরেকটি কথা বলে থাকি, এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনি পুরাতন যদি হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য এবং প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের চ্যানেলে স্বাগতম। এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন ভিডিওতে। তো বন্ধুরা, এই কিসমিস আমরা শুকনো ফলের রাজা হিসাবে মনে করি। এটি অনেকটা শক্তিশালী, এটি আঙ্গুর থেকে তৈরি হয়। এই কিসমিসে অনেক পরিমাণ ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলা আছে। তো বন্ধুরা, এগুলা আমরা যদি প্রতিদিন সকালবেলা 15 থেকে 20টা যদি আমরা কিসমিস, এরকম এক মুঠো কিসমিস যদি আমরা খেতে পারি, তাহলে আমাদের যে দৈনন্দিন জীবনে যে একটা দুর্বলতা আছে বা আমরা পরিশ্রম করে সারাদিন কাজ করে যে একটা ক্লান্তি বোধ করি, সেটা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন এবং আপনার গোপন অঙ্গ অনেকটা বেশি। এটি মূলত আপনার শারীরিক দুর্বলতা এবং আপনার যৌনশক্তি বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী একটি জিনিস। আপনার লিঙ্গের যদি কোনো সমস্যা থাকে, দুর্বলতা থাকে, সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা এত বেশি কার্যকরী একটা জিনিস। তো বন্ধুরা, আশা করি আমরা প্রতিদিন এই কিসমিস অন্তত 10টা কিসমিস করে হলেও আমরা প্রতিদিন আমাদের খাদ্য তালিকা রাখবো। আজ থেকে অবশ্যই আপনারা এই কাজটা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।